প্রিয় গাছপ্রেমী ভাই বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের সামনে অনেক দিন পর আবারও সেই আপনাদের শখের একটি গাছ, রাম্বুটান ফলের চারা গাছ, লঙ্গান ফলের চারা গাছ, এই চারা গাছগুলোর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আপনাদেরকে আমি চারা দেখাবো যে আসলে সবাই ফোন দেন প্রচুর পরিমাণে, আমার প্রতিদিন প্রায় 10 থেকে 15টা ফোন আসে শুধু রাম্বুটান সম্পর্কে জানার জন্য, রামবুটানের গাছ সম্পর্কে জানার জন্য। তাদের জন্য আজকে আমি আবারও ভিডিও করে দেখাচ্ছি যে আমাদের নার্সারিতে কেমন কোয়ালিটির চারা গাছগুলো আছে। তো আসলে আমি আপনাদেরকে একটা গাছ যদি বার করেই দেখাই, এই যে দেখেন গাছের গোড়ায় লাল মাটি, এগুলো আমাদের ইম্পোর্টের চারা গাছ, এগুলো আমাদের ছোট টবের চারা, সেইগুলোই কিন্তু আমরা এই যে বড় টব করে বেড করে রেখে দিছি। আমাদের গাছগুলো আপনারা যেখান থেকে গাছ নেন না কেন কেমন যেন মরা টাইপের গাছ নেন এবং মারাও যায়, শেষে বলেন যে ভাই গাছগুলো নিলাম, গাছগুলো মারা গেল। কিন্তু আমরা দিচ্ছি বাংলাদেশের 64 জেলায় 100% গ্যারান্টি সহকারে এই চারা গাছগুলো। এগুলো হচ্ছে সবচেয়ে বড় সাইজ আমাদের নার্সারির, যেগুলো হচ্ছে 7 থেকে 8 ফিট চারা গাছ। এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 5 থেকে 6 ফিট চারা গাছ। যেই গাছটাই নেন না কেন আমাদের কাছে পাবেন একদম সুস্থ সবল সুন্দর কোয়ালিটির চারা গাছ। এবং আপনাদের যারা একটু কম বাজেটের মধ্যে চারা গাছ নিতে চাচ্ছেন তাদের জন্য এই যে এই সাইজের চারা গাছগুলো দেখেন, 4 ফিট। এখন কথা হলো একটা 4 ফিটের কলমের চারা গাছ আপনি নেবেন হচ্ছে কলমের চারা গাছ, একটা গাছ নিলেন আপনার দাম দেখা যাচ্ছে 700-800 টাকা, কিন্তু আমরা বিক্রি করতেছি 1500 টাকা। এখন এই কারণটা হলো আমাদের গাছের কোয়ালিটি, ধরনকরণ, এই কারণে। আপনাদেরকে যদি দেখাই, এই যে এই গাছগুলো, প্রত্যেকটা গাছ কেমন সুস্থ সবল সুন্দর চেহারার। আমরা যে গাছগুলো চলে না এগুলো একবারই বাছাই করে ফেলি, ওগুলো খুবই স্বল্প রেটে দিয়ে দেই। কিন্তু অনলাইনে যারা নেন তাদের জন্য আমরা এই বাছাইকৃত গাছগুলো রাখি, যাতে আপনারা একটা ভালো চারা নেন, যাতে সুনাম আমাদের নার্সারি বয়ে আসে। আপনাদেরকে খারাপ চারা দিলে অনলাইনে আপনাদের একটা গাছ নিয়ে গেলে আশেপাশের মানুষ দেখতে আসে যে কেমন গাছ নিলাম। এই কারণে আমরা সবসময় ভালো চারা দিতে চাই এবং দামও বেশি পড়ে। আপনারা যদি সুস্থ সবল সুন্দর কোয়ালিটির চারা গাছ নিতে চান তাহলে অবশ্যই আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকে নিতে পারেন। আপনারা এর আগে যারা আমার নার্সারি থেকে গাছ সংগ্রহ করছেন তাদেরকে আর নতুন করে বলার দরকার নাই যে আসলে আমি কেমন চারা দেই। যারা নতুন আজকের ভিডিওটি দেখতে পাচ্ছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চারা গাছগুলো সংগ্রহ করতে পারেন। ছোট থেকে বড়, বড় থেকে মাঝারি সব ধরনের চারা গাছই আমাদের কাছে আছে, 8 থেকে 10 ফিট পর্যন্ত। আপনাদেরকে এখন দেখাবো আমি লঙ্গানের চারা গাছ।
এই যে চারা গাছটা দেখতে পাচ্ছেন, এটা হলো ফোর সিজন লঙ্গান। এই লঙ্গানগুলো কিন্তু ফোর সিজন বলতেই বোঝা যাচ্ছে বছরে চারবার আসে, 3 থেকে চারবার আসে। এটা হলো ফোর সিজন লঙ্গান। আবার দেখেন 12 মাসি রুবি লঙ্গান, যেই লঙ্গান গাছে ফল ধরা সহ, আমাদের কাছে আপনারা ফল ধরা সহ গাছ পাচ্ছেন। এবং যে গাছগুলোতে ফুল আসছিল দুর্ভাগ্যবশত ফল আটকাইতে পারেনি, এই গাছগুলো দিতে পারতেছি। থাই লঙ্গান, থাই লঙ্গানের চারা আপনারা অনেক জায়গা থেকেই কিনছেন, অনেক ধরনের গাছ কিনছেন, কিন্তু আমাদের গাছগুলো যদি আপনাদেরকে দেখায়, আমাদের গাছগুলো আসলে কেমন টাইপের, একটা গাছ দেখাই, এই যে দেখেন কেমন ঝোপালো টাইপের গাছ। ভাই, টাকা দিয়ে গাছ কিনবেন, একটা গাছ কিনবেন, অবশ্যই দেখে শুনে ভালো ঝোপালো এবং সুস্থ সবল গাছ ক্রয় করবেন। আপনাদের গাছও মারা যাবে না, আপনারাও হয়রানি হবেন না, ইনশাল্লাহ ফলনও আপনারা ভালো পাবেন। তো বন্ধুরা, অবশ্যই আপনাদের যে কোনো বিদেশি ধরনের গাছের চারা লাগুক না কেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চারা গাছগুলো সংগ্রহ করবেন। পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট এবং আপনাদের আশেপাশে বন্ধু, আত্মীয় স্বজন সবার কাছে শেয়ার করবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।